ইয়া রব্বুল আলামিন, এই জালেম সরকার, এই ইহুদির ও খ্রিস্টান, তারা দেখুন কিভাবে হাত মিলিয়ে আল্লাহ আমার নিরীহ ফিলিস্তিনি মুসলিম ভাই বোনকে আল্লাহ হত্যা করছে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, এই মুসলিম উম্মার আল্লাহ কোনো অভিভাবক নেই আল্লাহ তুমি ছাড়া। আল্লাহ, মুসলিম উম্মার যতগুলো কাউন্ট্রি আছে আল্লাহ, তারা শুধুমাত্র বিবৃতি দিয়ে শেষ করে দিচ্ছে। তারা কোনোভাবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে না, তাদের বিরুদ্ধে কোনো শক্ত কোনো পদক্ষেপ নিচ্ছে না। আল্লাহ, আমার গাজার ভাইদেরকে আল্লাহ কিভাবে তারা হত্যা করছে, তারা দেখো আল্লাহ, তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, তারা আমার গাজার নিরীহ ভাইকে, ছোট বাচ্চা, বয়স্ক, বৃদ্ধ, বুড়ো, আল্লাহ তাদেরকে এমনভাবে হত্যা করছে আল্লাহ। আল্লাহ তাদেরকে পাখির মতো আল্লাহ গুলি করে মারতেছে আল্লাহ। আল্লাহ তাদেরকে বম ফেলে মারছে আল্লাহ। আল্লাহ তাদের আর্তনাদ আল্লাহ আর আমরা সহ্য করতে পারতেছি না আল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো ইয়া রব্বুল আলামিন। তুমি তো ক্ষমতাধর, তুমি তো পরাক্রমশালী, দয়াময় আল্লাহ, তুমি তাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তুমি তো, তুমি ছাড়া আল্লাহ এই মুসলিম উম্মার কোনো অভিভাবক নেই।
ولادي ماتوا جوعانين، اقسم بالله ولادي ما لاقيين سحور يتسحروا.
দিয়ে শুনুন
والله بنتي ماتت انها ماتت صايمه من غير سحور، قسما بالله بنتي ماتت من غير سحور، تعبوا من اكل الفول حتى. والله من غير سحور ولادي ماتوا. اوعى تفكر يعني يا نتنياهو لسه قريب عن زوالكم، قريب هتزولوا ان شاء الله، زوال إسرائيل على ايدينا. هذا الطفل بكره هيتذكر أبوه، هذا بكره هياخذ بطار أبوه، بكره أنا هخليه يطلع بطل وياخذ بطار أبوه. اوعى تفكر يا نتنياهو انه الموت يخوفنا، يخوفناش.
ইয়া রব্বুল আলামিন, তুমি আমাদেরকে জালিমদের বিরুদ্ধে সাহায্য করো আল্লাহ। আল্লাহ তাদের বিরুদ্ধে যাতে আমরা তাদেরকে প্রতিহত করতে পারি আল্লাহ, সেই তৌফিক দান করো আল্লাহ। তুমি তাদেরকে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ তাদের যেন এই পতন আল্লাহ আমরা দেখে যেতে পারি আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ মাটির তলে ঢুকিয়ে দিও আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি তাদেরকে তুমি আমাদের যেভাবে আমাদেরকে হত্যা করা হচ্ছে আল্লাহ, তাদেরকে আপনি সেভাবে আল্লাহ আমাদেরকে প্রতিশোধ নিয়ে দেখিয়ে দিবেন আল্লাহ ইয়া রব্বুল আলামিন।